যে যে চাইয়া কইল যে আমি ইসলাম কায়েম করে দিব, বলে ইসলাম কায়েম করবা, কি জাত ইসলাম কায়েম করবা? ইসলামের জাত জাত আছে। খারিজি হলোর ইসলাম হয় যুদ্ধ, তো আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যুদ্ধ করছে, আর সাহাবি হলরে একেবারে মানে বিনা উস্কানিতে হুদাহুদি রাস্তা থইয়া সাহাবিরে কাতল করলো, সাহাবির সাহেবানিরে কাতল করলো, পেট থেকে বাচ্চা সিরিয়া বা করলো। এটা খারিজি হলোর খাসলত। এটা বহু থাকতেই আমরা সতর্ক করিয়া ইয়ার এই খারিজি হলোর ব্যাপারে আরও সতর্ক হওয়া উচিত যে তোমার যে কথাবার্তা যেগুলা সুন্দর লাগে, কিন্তু তোমার তখন পেটের মাঝে এই দলের উটকি আছে, এখন তুমি দেন দেখা যায় মুখও লাগাইছো কতটা, আর মাতি যে সময় পিঠে থেকে বারোইব যে সময় সময় কিতা বারোইব মোমে রাম রাম আর বগল মে দা, মুখো রাম রাম আর বগলের মাঝে দা লইয়া গুরু আসানি না। আল্লাহ হুঁশিয়ার থাকা উচিত, আমরা মানুষের বোঝানি উচিত যে এরা আসল চরিত্র একটা এত বড় অন্যায় এরা করে যে করিয়া আবার এটা ডাকবার লাগে একটা মানুষের জীবন এত অপবাদ একজন মানুষের উপরে লাগানি, এটা তো মুনাফিকর কাম। মুনাফিক হলো শাস্তি কোনোদিন হয়েছে না। মুনাফিক হলে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তহমত লাগাইছে, কিন্তু মুনাফিকের কোনো শাস্তি হয়েছে না। শাস্তি হয়েছে সরল মনা তিনজন সাহাবী বিশ্বাস করছিল, এরা শাস্তি হয়েছে। জি, এর বাদে তবুকর যুদ্ধ গেল না, মুনাফিকের তো কোনো শাস্তি হইল না, কিন্তু তিনজন সাহাবী যারা শাস্তি হইল, মানে বয়কট করা হইল, কিন্তু তার দরজা আরো বহুত বুলন করে দেওয়া হয়েছে, তওবা কবুল হয়েছে। ওয়ালা সালাসাতিল্লাযিনা খুল্লিফু হইয়া কোরআনে পাক হয়েছে। তো মুনাফিকের বিচার হয় না, মুনাফিকে কথারে কথা দিয়ে ডাকিলায়, কথাটা বুঝছেন নি, তহমত লাগায়, বুজুর্গ তহমত লাগায়, আল্লাহ নবীর দোষ ধরে সাহাবায়ে কেরামর আদালতের অস্বীকার করে। তোরা মুনাফিকেরা কোনো অভাব আছে? সাহাবায়ে কেরামর সবচেয়ে বড় দুশ্মন এরা, সাহাবায়ে কেরামর দুষ্টুটি ধরে আবার কথা উঠলে কথা উড্র করে ও তো তা করিয়ে যায়। আল্লাহ আমরা এরা ফিতনা থাকি বাঁচিয়ে রাখতো।